Hello বন্ধুরা, আজকে একটা চিকেন ভুনা রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন ভুনা রেসিপি বানানোর জন্য আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি চিকেনটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিচ্ছি লেবু রস। এবার আমি চিকেনের সাথে আদা রসুন বাটা পেস্টটাকে ম্যারিনেট করে নেব বন্ধুরা। 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। চিকেন ভুনা রেসিপিটা কিন্তু সরষের তেলই বানাইতে হবে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, দিচ্ছি জিরে। এই টাইমে কিন্তু একটু ফুটবে বন্ধুরা, একটু সাবধানে সব কিছু একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বাড়িতে একবার এইভাবে বানাইতে পারেন বন্ধুরা, দারুণ স্বাদের হয় কিন্তু, দুর্দান্ত হয় এই রেসিপিটা। ঘরে যা মশলা আছে ওই মশলা দিয়েই এই রেসিপিটা বানানো হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিচ্ছি 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা আমি একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কুচিটা বন্ধুরা লাল দেখিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজের সাথে টমেটোটাও আমি ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি সব কিছু। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার চিকেনটার সাথে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
এবার আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। সব কিছু মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে টক দই। এবার অল্প আঁচে আঁচে রান্নাটা করে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে খুব অল্প আঁচে আঁচে রেসিপিটা বানাবো বন্ধুরা। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আর জল দেবো না, চিকেনের জলেতেই চিকেন সিদ্ধও হয়ে গেছে এবং কত সুন্দর গ্রেভিটাও হয়েছে। দেখুন, আমি আপনাদেরকে বলবো এটা ডিনারের সাথে রাখবেন। ডিনারের সাথে রাখলে রুটি, ভাত, রাইস, পোলাও যা করবেন সবের সঙ্গেই যাবে বন্ধুরা। এবং দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর একটা জিনিস দেবো বন্ধুরা নামাবার সময়তে, রেসিপিটা হয়েই গেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।